সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দুপুর তো হয়ে গেছে, দেখো বারোটার দিকে ভিডিও ছাড়ার কথা, বারোটার দিকে ভিডিও ছাড়তে পারিনি। দেখো এই যে এক নর্মাল বসে থাকে, আর এই যে প্রত্যেকদিন পেচ্ছাপ করে, এই যে দেখো পেচ্ছাপ করে করে ভাসায় দিচ্ছে, এই যে এই যে রোজ রোজ মতে, কিন্তু খাওয়ার দিকে টনটনা, খাওয়ার কথা বলতে হবে না। দেখো হাসতেছে কেমন করে, দেখো দেখছো সবাই, দেখো চোদ্দ বছরের চ্যাংড়া বিছানায় রোজ রোজ মতে, তাহলে এগুলা কি ভালো লাগে?
মা মারা আমি কি হাসতেছি মা?
ওই যে মা রে মা, আমি হাসতেছি মা,
ও মা, মারা আমি হাসতেছি মা।
দেখো। আর তার বাবা বড় বড় কথা বলে, এই যে তার বাবার ফুটানি দেখো, এই যে এই যে যাচ্ছে, এই যে বাপের ফুটানি দেখো, এই যে কথাবার্তা শুনলে না, এই যে মোবাইল কেড়ে নিচ্ছে, দেখো দেখো
এই যে
এগুলা ভিডিও ছাড়বো নে। দেখো এই যে টোপলা বের করলো এখন, দেখো বন্ধুরা কত, এই আমার মোবাইল ভাঙবি, আমার মোবাইল ভাঙবি, আমার মোবাইল ভাঙবি, হ্যাঁ দেখো এরকমই করে ভিডিও করতে নিলে এরকম করে। অত বড় ছেলে যে পেচ্ছাপ করে বিছানায়, কিন্তু সেগুলা কোনো কথাবার্তা কিচ্ছু নাই, ছেলেটার কোনো ব্যবস্থাই করে না।
কি করবো আমি? আমি কি করবো?
তোমরাই বলো আমি কি করব, বলো। তোমরা আমার পাশে কে কে আছে আর কে কে সাথে আছে বলো, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে চলে যেতে চাই ওইখানে, আমি আর থাকবো না এই বাড়িতে, আর থাকবোই না।
এই যে এই যে আমি পাশে আছি, এই যে এখানে জুতার বাড়িতে আছি আমি। যা
আমাকে তোমরা একটা কাজ ঠিক করে দাও বন্ধুরা, আমি চলে যাব কোম্পানিতে কোনো কাজ করতে।
যা, এই তো কোম্পানি দিয়ে আমি মারতে মারতে।
দেখো কি বলে, ভিডিও করতে দেয় না, কোনো কিছু করতে দেয় না। রান্না করলে চার পাঁচ রকম ছয় রকম রান্না করাবে, অথচ বলবে যে রান্না ভালো হয় না। এতগুলো রান্না করি আজ পর্যন্ত রান্নার কেউ নিন্দা করতে পারে না, আর ওই আমাকে এই ধরনের কথাগুলো বলে, কার ভালো লাগে? দেখো বন্ধুরা, এই যে পাঁপড় ভেজেছি, থালা পাঁপড়, এই যে পালং শাকের ঘন্ট করেছি, তারপর করেছি এই যে বাঁধাকপির ঘন্ট ঘি গরম মশলা দিয়ে, মাসকালের ডাল করেছি, মাসকালের ডালটা দেখাই, এই যে মাসকালের ডাল করেছি ঘন করে, আবার ভাত করেছি, আবার বলছে মাছ ভাজো। তাহলে এত কিছু করব, এত কিছু করে আমি টাইম মতো একটু ভিডিও ছাড়তে পারবো না, আবার কত কত বাসনপত্র মাজা ঘষা, যে মোছা গোছা, আবার সবসময় ঝগড়াঝাটি করে আমি কি করে এই বাড়িতে থাকি? হ্যাঁ কেমন করে থাকবো এই বাড়িতে, আমার সহ্য হচ্ছে না। এই দেখো পাগলাটা, এই যে পাগলা, দেখো পেচ্ছাপ করে করে টয়লেট করে করে দেখো দাগ কোটায় গোটায় দাগ করে দিচ্ছে। প্রত্যেকদিন এগুলো অত্যাচার সহ্য করতে হয়, প্যান্টে পায়খানা করে ভরায় দেয় এত বড় ছেলে, কিন্তু খায় থালে থালে, কোনো খাওয়াতে কোনো বাস নাই।
আমি কি করব তোমরাই বলো। এইভাবে কি মানুষ বাঁচতে পারে? হ্যাঁ, বাঁচতে পারে? তোমরা বলো। এই যে একজন, এই যে একজন, এই যে তাকাও, এই যে একজন চান করে, এই যে এই যে সবগুলা আমার বাড়িতে মেন্টাল। এই যে একটা মেন্টাল, এই যে একটা মেন্টাল, সবগুলো মেন্টাল। আর আমিও মেন্টাল হয়ে গেছি এদের সাথে থেকে থেকে। আমার একদম আর থাকতে ইচ্ছা করছে না, আমার এখন বাড়ি থেকে চলে যেতে ইচ্ছা করছে, এক সেকেন্ডও থাকতে ইচ্ছা করছে না। এত অত্যাচার কি সহ্য করা যায়? হ্যাঁ, সব সহ্য করা যায়, স্বামীর অত্যাচার কেউ সহ্য করতে পারে? দেখতে কত সুন্দর, মানুষ বলে না দেখান শুয়া মজা গুয়া, দেখতে খুব সুন্দর, দেখতে খুব ভালো, কিন্তু মনটাও খুব সুন্দর, কিন্তু আমার সাথে শয়তান, ঝগড়া, সারাক্ষণ ঝগড়াঝাটি। বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হয়, তবু মন পাওয়া যায় না। তো ধন্যবাদ সবাই, একটু আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আমি আর কি বলবো বলো, এর মধ্যে আমি কাজ কাম করে ভিডিও তৈরি করি, যেটা বারোটায় ভিডিও তৈরি করার কথা সেটা আমার সাড়ে বারোটা পার হয়ে যাচ্ছে, তাও করতে পারছি না। এইভাবে কি মানুষ চলতে পারে না বাঁচতে পারে? ধন্যবাদ সবাইকে, পাশে থেকো, সাথে থাকো, আর লাইক কমেন্ট করে শেয়ার করে সবার কাছে ছড়ে দাও, সবাই যেন আমাকে একটু সাপোর্ট করে। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো।